Assalamu Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কোরআন শিক্ষার আজকে আমরা দেখছি দ্বিতীয় পর্ব। আজকে আমরা দেখব অপূর্ণ হরফের পরিচয়। কি কি আছে এখানে? বা, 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 তা, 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 সা, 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 জিম, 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 হা, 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 খ, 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 সিন, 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 শিন, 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 صاد, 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 ضاد, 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 عين, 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 غين, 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 فا, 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 قاف, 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 كاف, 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 لام, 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 ميم, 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 نون, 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 হা, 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 ইয়া, ইয়া, ইয়া। তাহলে এক একটা হরফের এক এক আকৃতি চেহারা হতে পারে। এই জিনিসটা আমরা এই ক্লাসে শিখলাম। যারা এখনো এর পূর্বের ক্লাস দেখেননি তারা অবশ্যই এর পূর্বের ক্লাসগুলো দেখে নেবেন। আলিফ, লাম, কাফ, সিন, মিম, আইন, হা, দাল, صاد, হা, বা, জিম, খ, দাল, ফা, গাইন, জ, নুন, ঝা, তা, কফ, ইয়া, সা, শিন। এইভাবে ইনশাআল্লাহ সকলে আমরা প্র্যাকটিস করব, তাহলেই অবশ্যই অবশ্যই কোরআন শেখার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করবেন। এখনও যারা ভিডিওটি লাইক করেননি, শেয়ার করেননি, সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি, তারা অবশ্যই এই কাজগুলো ইনশাআল্লাহ করবেন, তাহলে আমার ভিডিও ইনশাআল্লাহ দেওয়া মাত্রই আপনি পেয়ে যাবেন। তাহলে আজকের ক্লাসটি এই পর্যন্তই। আমরা বেশি বেশি করে প্র্যাকটিস করার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।